আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত অনেক বড় মানবতার পরিচয় দিল। আমিরাতে থাকা বিপদে পড়া প্রবাসীদের আশার আলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ এবার যারা ভিসাধারী আছে তাদের জন্য নতুন কনসুলার সেবা চালু করার ঘোষণা দিয়েছে। মঙ্গলবার 14 অক্টোবর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। নতুন করে এই উদ্যোগের ফলে বিদেশে থাকা গোল্ডেন ভিসাধারীরা এখন জরুরি পরিস্থিতি বা বিপদের সময় সরকারি সহযোগিতা পাবে। কর্তৃপক্ষ একটি 24 ঘন্টা হটলাইন নাম্বার চালু করেছে। এই ভিসাধারীরা 24 ঘন্টা হটলাইন নাম্বার +971 2493 1133 এই নাম্বারে ফোন করে প্রবাসীরা সরাসরি পররাষ্ট্র মন্ত্রণালয় কল সেন্টারের সাথে যোগাযোগ করতে পারবেন। বিপর্যয়, দুর্ঘটনা, অসুস্থতা বা যে কোনো জরুরি পরিস্থিতিতে এই হটলাইনের মাধ্যমে দ্রুত উদ্ধার, চিকিৎসা ও প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। এছাড়া মরদেহ ফেরানোর বিশেষ ব্যবস্থা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, বিদেশে কোনো গোল্ডেন ভিসাধারীর মৃত্যু হলে তার মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনা ও দাফনের জন্য বিশেষ প্রক্রিয়া চালু করা হয়েছে। এই ব্যবস্থায় আওতায় মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা সহজে প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পারবেন এবং মানসিক সহায়তাও পাবেন। এছাড়া হারানো পাসপোর্টের ক্ষেত্রে কিছু সেবা রয়েছে। যদি কোনো গোল্ডেন ভিসাধারী পাসপোর্ট হারিয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই সেবার আওতায় প্রদান করা হবে ইলেকট্রনিক রিটার্ন ডকুমেন্ট। এই নথি ব্যবহারের মাধ্যমে প্রবাসীরা সহজেই আরব আমিরাতে ফিরে আসতে পারবেন। নথিটি পাওয়া যাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে। প্রশ্ন আসতে পারে, এটি গোল্ডেন ভিসা আসলে কী জিনিস? 2019 সালে চালু হওয়া আরব আমিরাতে গোল্ডেন ভিসা হলো একটি দীর্ঘমেয়াদী আবাসিক ভিসা, যা নাগরিকদের যে কোনো স্পন্সর বা নিয়োগকর্তা ছাড়াই দেশটিতে বসবাস, কাজ বা পড়াশোনার সুযোগ দেয়। এই ভিসার আওতায় আবেদন করতে পারবেন বিনিয়োগকারী ও রিয়েল এস্টেট ব্যবসায়ী, উদ্যোক্তা, মেধাবী শিক্ষার্থী, স্বাস্থ্য ও বিজ্ঞান খাতের বিশেষজ্ঞ। সাম্প্রতিক সময়ে আরব আমিরাতে এই ভিসার সুযোগ আরও সম্প্রসারিত হয়েছে। দুবাই দিচ্ছে এখন golden visa gamer, content creator ও ইনফ্লুয়েন্সারদের জন্য। রাস আল খাইমা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা এই ভিসা দেবে অসাধারণ শিক্ষক শ্রেণীর নাগরিকদেরকে। অন্যদিকে আবুধাবি ঘোষণা দিয়েছে, 2024 সাল থেকে তারা এই সুবিধা দেবে সুপার ইয়টের মালিকদের জন্য, অর্থাৎ যারা ইয়ট চালায় তাদেরকে দিবে। নতুন এই কনসুলার সেবা চালুর মাধ্যমে আরব আমিরাত কর্তৃপক্ষ প্রবাসী গোল্ডেন ভিসাদারকে আরও তাদের দায়িত্ববোধ ও মানবিক সহায়তা দৃষ্টান্ত স্থাপন করেছে। এতে বিদেশে অবস্থানরত আরব আমিরাতে গোল্ডেন ভিসাধারীরা আরও নিরাপদ ও নিশ্চিতভাবে জীবনযাপন করতে পারবে। কোনো রকম কোনো সমস্যা হলে তারা আরব আমিরাত সরকারের পক্ষ থেকে এই বিশেষ হেল্পলাইনের মাধ্যমে সেবা নিতে পারবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।